ফ্রেন্ডস, আমি এখন যাচ্ছি হচ্ছে মাঠ, মাঠ মানে আমাদের মাঠ হচ্ছে শসা তোলা হচ্ছে। তো আমি চলে এসেছি এখন বাপের বাড়িতে, বাপের বাড়ি মাঠেতে। তো তার জন্য এরকম একটা শাড়ি পরেছিলাম, হঠাৎ করে দেখি আমার নেট আউট সাউট, মানে আমার নেটটা নেই, শেষ হয়ে গেছে। তো ভাবলাম মাথায় একটা আইডিয়া এলো যে একটু ব্লগটা করে রাখি, তাহলে তো পরে কাজে লাগাতে পারি। আজকে সন্ধ্যের দিক করেই বলো, আর অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর নেট ভরার পর আর আমাদের এখান থেকে অনলাইনে দোকান একটু দূরেই আছে, তো নেট ভরার পর আর তো রিলস হবে না, তো তার জন্য এই যে মাঠে বেড়াতে চলে এসেছি। দেখো এই যে এগুলো হচ্ছে তরমুজ গাছ, ঠিক আছে? চলো এইভাবে আমি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আজকে তোমরা যে ফল খাও সে ফলগুলো কোথা থেকে হয় সেটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তোমরা প্লিজ দেখতে থেকো, ঠিক আছে? দেখো মাঠে চলে এসেছি, কত আনন্দ ফুর্তি করতে করতে। আর এইভাবে তোমরা আমাদেরকে দেখে দেখে আনন্দটা পাও, ঠিক আছে? অনেকে বলো গ্রামে মানে তো সব কিছুই দেখতে পাবে, গ্রামে অনেক কিছু আছে দেখার জিনিস বন্ধু, একটু যদি চেষ্টা করে এসে দেখো। আমাদের গ্রামে দেখো টাটকা সবজি খেতে পাবে, সব পাবে। এটা হচ্ছে ঝিঙে ফুল, কি ফুল বলো তো? এই যেগুলো ঝিঙে ফুল, দেখতে পাচ্ছ? তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই পুরোটা।
আমি ফ্রিজে রেখে দেবো, আজকে তার রান্না করবো না। এইগুলো ফ্রিজে না রাখলেও হবে। আর ইয়ে করবি, যে ধুয়ে নেবে, আর এই পাতাগুলো একটু
দাঁতিগুলো কেটে নিয়ে যাবো গো মাসিমণি, দিয়ে পাতাগুলো ছড়ে নেবো, তাহলে ফ্রিজে রেখে রেখে খাওয়া যাবে।
করে নিবি। আর এই কাদাটা একবার ধুয়ে নিবি, পোস্ত দিয়ে করলে ভালো লাগে।
পোস্ত দিয়ে করলে ভালো লাগে।
ধুয়ে নেবে, ধুয়ে নেবে। এমনি সরু সরু হলে কি হবে, খেয়ে দেখবি কি সুন্দর খেতে লাগবে।
মিষ্টি সব থেকে আমাদের আবার মেয়েদের, মানে আমাদের যারা বলে যে তিল দিয়ে খেতে কি, আমাদের সব এদিকে না, আমাদের ওখানে লঙ্কা চাষ, লঙ্কা দেখো মাঠেতে সব একবারে ঝুলছে লঙ্কা, পটল, ভেন্ডি,
ওইদিকে সবজি চাষ, আরে পড়ে গেল একটা। ওইদিকে সবজি চাষের আরো
ভেন্ডি কিন্তু এই সব লাগাই নয়। আমি বলি এত করে নিয়ে আসতে।
ওর সঙ্গে কথা বলছি সেই জন্য আমি মনে করলাম।
জল হয়েছে দেখতে পাচ্ছ, কাদা হয়ে গেছে পুরো। এই যে ঝিঙে বাড়ি দেখো এরকম ফুল ফুটেছে, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর লাগছে। তারপরে দেখো মাথা থেকে শুরু করিয়ে আসো, দেখাচ্ছি।
আমাদের সব আমাদের। দেখো এই এই মাঠটা গোটাটাই কিন্তু আমাদের, ঠিক আছে?
ঝিঙ্গে শসা সব।
এখানে আমাদের ঝিঙে লাগায় আর পেঁয়াজ এসব আমাদের মাঠে সব কিছুই হয় আসলে। এই ঝিঙে বাড়িটা আমার মানে আজকে যদি রিলসগুলো হতো না খুব সুন্দর হতো বলো। ছি ছি, কাদার মধ্যে পা দিয়ে দিয়েছি। ও বাবা। আর এই যে কালকে বৃষ্টি পড়েছে সেই জন্য কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এর জন্য দেখো পায়ে চটিটা। আর আমাকে একজন সাড়া দিল, সে আমার বন্ধু, আর উনি হচ্ছেন আমার বন্ধুর মা মাসিমণি। তো মাসিমণির কাছ থেকে সাড়া নিলাম। আর এগুলো কি বলতো, দেখি কেউ চিনতে পারো নাকি? কুমড়ো, কুমড়ো ভকাবম, কুমড়োর ঘ্যাট খাবে নাকি? দেখো কুমড়োর ভকাম খেতে কে কে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করো। এগুলো কি বলতো, কুমড়ো ফুল। আর কুমড়ো ফুল যদি শুধু এমনি ভাজা হয় তো দারুণ খেতে হয়, টেস্টি, বুঝলে? দারুণ দারুণ দারুণ, একবারে ফাইন, কি বলবো। তো কুমড়োটা কি করে তুলবো আমি বুঝতে পারছি না। এখান থেকে নিয়ে আয়, এখান থেকে নিয়ে আয় রে। দেখো এটা কিন্তু আমাদের মাঠ, লোকের মাঠে চুরি করছি না, লোকে কিন্তু দেখছে কি ব্যাপার কুমড়ো দেখাচ্ছে কেন। হুম, তো দেখো কটা ধরেছে, একটা। তো দিদা ঢাকা দিয়ে গেছে।
বাবা ঢাকা দি না, ওখানে ঢাকা দিয়ে যা।
এখানে অনেক আছে, এখানে অনেক আছে। তো ওই যে দাঁড়াও, কোনটা বেস্ট সেটা বলবে। এখানে আবার কিছু নেই তো, দেখে এখান থেকে কাছকে আয়, কাছকে আয়, নাহলে জুম কর। দেখো, দেখতে পেয়েছো?
তো এই সামনের এই পাতাটা সরা।
দেখতে পেয়েছো কত বড় বড় কুমড়ো? এই এই ব্লগটা দেখতে কেউ মিস করো না, ঠিক আছে? এখানে ভালো ইন্টারেস্টিং ব্যাপার আছে, কেউ মিস করবে না, ঠিক আছে? সবাই মন ভরে দেখবে। ছবি ভালো আসছে তো ভাই?
হুম,
দেখো এই গোটাটা লম্বা লম্বি কিন্তু কুমড়ো। এখানে কটা কুমড়ো পড়েছে, অনেকগুলো পড়েছে, প্রায় হচ্ছে এক কুইন্টাল দু কুইন্টাল কুমড়ো হবে যা দেখতে পাচ্ছি আমি।
বেশি হবে না।
অনেকগুলো, ওই দেখো আরও বেশি হবে, ছয় সাত কুইন্টাল কুমড়ো হবে, কারণ একটাতেই তো পাঁচ ছ কেজি করে দেখছো না? এই কুমড়োর সাইজ দেখছো কেমন ডুমো ডুমো। আর কুমড়োর শাক খেতে বড়ি দিয়ে সবারই ভালো লাগে বলো, কার কার ভালো লাগে না সেটা আমাকে বলো। আমার তো বেশ মোটামুটি লাগে কুমড়োর শাক, ওই হালকা মিষ্টি দিয়ে বড়ি দিয়ে যদি করা হয় দারুণ লাগে খেতে। ঠিক আছে চলো। ঝিঙে ধরেনি না এখনো, আমাদের ধরেছে কিন্তু কই দেখতে পাচ্ছি না তো।
হুম, ধরেছে। আচ্ছা ওই মাঝখানটা চ।
চলো চটি খুলে যায়, নাহলে যদি চটিতে পড়ে ঢুকে যায় তাহলে অসুবিধা হবে। দেখো আর তুই ওখানেই দাঁড়িয়ে আছিস কেন? এই জমিটাই নয়, ওই জমিটাই ধরেছে খালি চোখ।
এটা ঝিঙ্গে ওখানে,
ওখানেও ঝিঙে কাটাগুলো বলছে।
তাও টাইম হয়েছে শসা
দেখো ভাই বলছে এটা ঝিঙে বাড়ি নয়, তাই বলছি দেখছিস তো এটা ঝিঙে, ওই দেখ ঝিঙে ধরেছে দুটো জালি, ওইটাই দেখায় দাঁড়া। দেখো বন্ধু এই যে
ঝিঙে দেখাচ্ছে।
দেখো, দেখো কত জালি, কিন্তু এখন ছোট, বড় হয়নি কিন্তু। তো আর এগুলো কি বলতো, এগুলো তেতো। কার কার সঙ্গে আমার সম্পর্ক মধুর হোক, তার জন্য আমি তাদেরকে স্বাগত জানাই এইসব দিয়ে, কারণ আমি জানি তিতো জিনিস দিলে সম্পর্ক মধুর হয়। উচ্ছে উচ্ছে দেখেছো কত ছোট্ট ছোট্ট উচ্ছে। তো থাক, তুললাম যখন তুলে নিলাম। আর এগুলো দেখো আজকে এগুলো হচ্ছে পাট শাক, দেখতে পাচ্ছ এখানে কত কত ঝিঙে ধরেছে। দাঁড়া, এই ঝিঙেটা পা দিয়ে দিলাম, বাচ্চা ফুটে গেল, ছি ছি, নষ্ট হয়ে গেল জীবন।
ঠাকুমা গাল দেবে দেখবি, ঠাকুমা গাল দেবে।
বারবার গাল দেবে তো জামাইবাবুকে ডাক না হলে, তুই যদি না পারিস ধরতে।
না না,
তো দেখো এটা হচ্ছে গোটাটা ঝিঙে বাড়ি, ঠিক আছে?
ঝিঙে নয়, শসা আছে।
পুঁই আছে এর মধ্যে, এই যে এটা পুঁই, এই যে পুঁই, এইটা পুঁই।
ও তো বড় ঝিঙে, ও তো পায়ের কাছে বড় ঝিঙে।
তুই ওই কথাটা কেন বললি রে? আসলে ও যদি ঘাঁটি তাহলে দিদা বকবে, সেটাই বলছি। দেখছো এই ঝিঙেটা, এই ঝিঙেটার সাইজটা দেখো কীরকম। তো এগুলো হচ্ছে ঝিঙে। কারা কারা টাটকা ফসল, ঝিঙে মানে ঝিঙে চেনো, কিন্তু ঝিঙে গাছ তো দেখোনি, তারা তারা ঝিঙে গাছ দেখো না। বুড়ি বুড়ি বুড়ি, দাঁড়া বুড়ি, কো শশা দেখতে পাচ্ছি না তো একটাও। শশা কি আমার জন্য ফোটেনি?
সস
ও বাহ, পেয়েছি ভাই, ভাইয়া পেয়েছি শশা, দেখতে পেয়েছো? চলো তুলে নি, এই কচিটা তুলে নি, খাবে নাকি?
ছিঁড়েই নে। ঠাকুমা গাল দেবে, কচুরে কেটে না বড়।
ওই কথাটা তোকে কে বারবার সবসময় বলতে বলছে বলতো? খাপাগুড়ি বুদ্ধি। আসলে দিদিমা বকবে বলে ও বলছে যে ঠাকুমা বকবে। আর বারবার তুই সরে যা, দেখতে পাচ্ছিস না কি হচ্ছে? কেন তোর কিছু অসুবিধা হচ্ছে? এটা গোটাটাই কিন্তু শশা বাড়ি, ঠিক আছে? তো আমি রেগে গেলাম, বলছে আর কি ওর ঠাকুমা বকবে, সেই জন্য আরো বিশেষ করে আমি রেগে যাচ্ছি, কারণ আমি এসেছি, কোনোদিনও আমার দিদান বকবে না। সব কথা ফালতু কথা বলি না, বুঝলি তো? দেখো লোকের জমি থেকে শসা চুরি করে খাচ্ছি, তাহলে আমাকে গাল দেবে না? আমাকে গালাগালে ছিঁড়ে দেবে পুরো। বুঝতে পেরেছো?
কত শসা দেখে যাও, দেখে যাও, আসো। শসা বাড়ি একটা গল্প বলি তোমাদেরকে। শসা দেখেছো কত শসা? আজকেই দাদু তুলে বিক্রি করে দিল। এই কত শসা। আজকে বাড়ি গেলে আমার নিয়ে যাওয়া হতো, আজকে বাড়ি গেলে দেখো এই শসাগুলো কত শসা। আমি আজকে বাড়ি গেলেই নিয়ে যেতাম, বুঝেছো? লোকের বাড়ি থেকে চুরি করে খাচ্ছি, কিন্তু ধুয়ে খেতে হবে। চলে এসো জলদি জলদি দেখতে থাকো। আর এটা হচ্ছে কি গাছ? কাকুর। দেখেছো কাকুর? এটা কি বলতো, যে ফুটিটা খাও সেই ফুটি গাছটা। আর এটা কাকুর। দাঁড়া, এটা কাকুর জালি তুলি। তোমার দাদাভাই যদি খায় তো খাবে। কাকুর খাবে? কাকুর তাহলে
ভাগ্নি শসা খাবে।
দেখেছো কত কাকুর? কাকু যেন ফুটি হয়। পরে কচি রেখে তুলেছি তোমার জন্য, কিন্তু খাবে কি করে, ধুতে হবে না।
মুছে নে, মুছে নে।
তরমুজ গাছটা ওখানে তো দেখালাম, তরমুজ আমাদের লাগায়নি এবছরে। আর তরমুজ এখনো সকাল করে কাদেরও তরমুজ ধরেছে, আর হয়নি।
না,
চলো খাড়াগুলো দিল, বেকার বেকার ফেলে রেখে যাবে কেন, নিয়ে যায়। আর এই খাড়া বিশ্বাস করবে না, ওষুধ দিয়ে এত মিষ্টি লাগে বলবার বাইরে। তো আজকে আমার ব্লগটা প্লিজ প্লিজ করে বেশি বেশি করে দেখো। আর সবজির সম্বন্ধে তোমাদের জ্ঞান হবে, ধারণা হবে, গাছ চিনতে পারবে। আর টাটকা টাটকা ফসল খাও। আমাদেরকে কে কার কার লাগবে খাড়া শসা আর ঝিঙে, আমি কিন্তু অনলাইন অনলাইনে পাঠিয়ে দেবো, ডেলিভারি দিয়ে দেবো, টেনশন করো না, ঠিক আছে? শসা খাবে? ওই আমার থেকে জল আছে লোকের বাড়ি থেকে শসা চুরি করেছি, গাল দেবে না, গালা গালা একদম ছিঁড়ে দেবে, অনেক বকে ফাটিয়ে দেবে একদম। আর এই যে এটাই আমাদের মাঠ, চলে আসো, চলে আয় ভাই, আয় দেখ। এটা হচ্ছে লাউ, লাউ গাছটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাউ গাছ, বুঝেছো? আমাকে কচি কচি লাউ ধরেছে, পালিয়ে সবাই এখন এখন পারবে। এটা কিন্তু লোকের জমি। আর ওটা তরমুজ গাছ না খেরো গাছ বলতো?
তরমুজ।
ওটা তরমুজ গাছ। একটা খাড়াও ফেলে গাছ নেই না।
হুম।
এবার অফ কর। তো দেখো ব্যাক ক্যামেরা শুরু করে দিলাম। এগুলো হচ্ছে ঝিঙে ফুল, আর এইগুলো হচ্ছে খেরো গাছ। খেরো মানে ওই যেটা আমরা খেরোর তরকারি অনেকে বলে, শুনেছো? এগুলো কি বলতো? শসা। চলো আমাদের মাঠে গিয়ে দেখাই। এটা হচ্ছে লোকেদের মাঠ, যদি কেউ কিছু বলে সেজন্য আর করছি না। দেখছো কি সুন্দর তিল ফুল। আমি ভাবলাম তিল বাড়িতেই হয়তো করবো রিলসগুলো, কিন্তু ভাগ্যই আমার লেখা নেই যে আমি করব, তার জন্য নেটটা শেষ কর হয়ে গেছে যখন। দেখো এগুলো হচ্ছে কাকুর গাছ, কাকুর মানে ফুটি হয়, ফুটি গাছ, অনেকেই চিনে থাকবে। আজকে প্লিজ আমার ব্লগটা দেখতে কেউ ভুল করো না, কারণ আজকে আমার ব্লগে অনেক ইন্টারেস্টিং ব্যাপার থাকবে। আমাদের কি সুন্দর সবুজে ভরা মাঠ দেখতে পাচ্ছ, এরকম ওগুলো হচ্ছে কচু লাগিয়েছে। তো মাঠে চলে আসার পর যে জিনিসটা আমরা সবার প্রথমে দেখতে পাই, ওগুলো কুমড়ো গাছ, পাচ্ছ তো? ওগুলো হচ্ছে কুমড়ো গাছ। তোমার দাদা ভাই যাচ্ছে, হেঁটে হেঁটে ভাই যাচ্ছে। আর এরপর আমি যেয়ে তোমাদেরকে অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করবো। দেখছো তিলবাড়ির মধ্যে কি সুন্দর ভিডিও হবে, রিলস তো দারুণ হবে বলো। তিল ফুল ফুটে আছে, কি অপূর্ব হবে, কি দারুণ হবে বলো। তো সেরকম একটা চেষ্টা করব, দেখি একটা রিলস যদি করতে পারি তো করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো চলে এলাম, এখানে একটা সামার সেল আছে। আর এই জমিটা কিন্তু পড়া পড়া মানে কিছু হয়নি, চাষ টাস কিছু করেনি, দেখতে পাচ্ছ। ওইখানে তো অনেক ইয়ে আছে লোক। চল বাবরে শিয়াল কাটছে, দেখছিস? শিয়ালকে ধরিয়ে দেবো তোকে, তুই একদম খাস না। না রে মিচে করে ধর ধর আমাকে ধর, আমাকে ধরে আমাকে ধরে ধরে দেখাবি, ধর আমাকে দেখাবি। আবার নড়াচ্ছিস কি করতে? এটা হ্যাঁ অনেকদিন টাইম পাই না, ঘুরি। কি বলতো, খাড়া গাছ না, এগুলো খাড়া গাছ না, লাল খাড়া।
হুম।
মাটিতে খাড়াগুলো এখনো মোটা হয় নাই বলো।
তা খুব ঘূর্ণ হয়ে গেছে বাবা, ওই জন্যই
ও
থাকবি তো না চলে যাবি
না, চলে যাবো, আজকেই যাবো ভাবছি, সন্ধ্যায় একটু কড়কড় করে বেরোবো।
কালকে? ও
ওই মেয়েটাকে দিতে এসেছিলাম, ওকে নিয়ে এলাম, ও কিছুতেই থাকছে না।
ও হ্যাঁ,
হুম, প্রচন্ড কান্নাকাটি করছে। দুধ খাওয়ার সময় আমাদের ঘর থেকে ভিডিও কল করলেই না ফুপি ফুপি কেঁদে উঠছে।
এ তোর মাকে আর তোর দিদিমাকে কেমন হয়ে গেছে?
আর আজ থেকে খাওয়া দাওয়া সকালবেলায় একবার শুধু দুধ খাওয়াইছি, তারপর থেকে আর কিছু খাচ্ছেই না।
দিতে
ওইখানে যাবো, ও জেম্মাদেরকে বলছে আমি ওইখানে যাবো, ওইখানে সন্ধ্যাতে আঙুল দিয়ে বলছে আমি সন্ধ্যাতে যাবো। তার মানে দিয়ে আমাদেরকে আবার দোকান ফোকান বন্ধ করে দিয়ে আসতে বললাম যে এসে একবার। আর আমাদের কি ওকে ছেড়ে আমাদের থাকতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এবার দুধ
যত যতই একটা ছেলে হোক তাই জন্যই এখানে থাকা, অন্য কোনো ব্যাপার নয়। ওই ছেলেগুলোকে নিয়েই থাকা দোকান, নাহলে আমাদের কত লস যাচ্ছে দোকানে, কত লস যাচ্ছে। তাও দাদা আছে তাই দোকানে বসছে। তারপর তোমার জামাই নেট করেছিল, তারপরে এই নেটে উঠে গেল, দিয়ে আরো বিশেষ করে টেনশনে। আর তাই বলছি তাহলে ঘুরেই একবার আসি। মেয়েটি এত কাঁদছে, থাকছে না। আমি বলছি যে তোর পাপা দিয়ে আসছে, তুই চল যা।
তো বটে, আর তুই একা দুটোকে নিয়ে কি করে বাগাবি?
দুটোকে নিয়ে একা বাগাবো কি করে?
যখন কাঁদবে দুজনাই কাঁদবে,
দুজনাই কাঁদবে। আবার যখন চান করানোর টাইম হয়ে যাচ্ছে, খাওয়ার টাইম, ঘরের লোকরা নিচে নিলে কি হবে, শুধু কোলে নিলেই হবে, ওদের কাছে খাবেও না।
বললে নিলে হবে, ওদের সারাদিনে চারটে লোক লাগাবো।
হ্যাঁ।
তো মাসিমণির সাথে গল্প যদি দাও তো তাহলে দেবে।
করবো।
হুম।